আর আপনাদের তো বলা ছিল যে যেটা সব থেকে লাগনি কাড়া মনে হবে সেই কাড়াটিকে জোড়া নিব।
হুম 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 হুম।
তো এগুলোর মধ্যে আপনারা জোড়া কাকে দিয়েছেন? 1 নম্বরে
এইগুলার মধ্যে ১ নম্বরে আমরা জোড়া দিচ্ছি। তো শালা এত এত আধার কার্ড দিবে বলে আমরা ভাবতেও পারিনি। এমনি ছটা মেলা করি বলে টেস্ট করবো ভাবছিলি, টেস্ট করতে ফেস হয়ে গেছে মনে। আমি ভয়ঙ্কর কাড়াকে নিব, আমি তো আর এই পেছনে আটনে বালা নয়, পেছান দিয়ে চলতে গেলে স্লিপ হয়, আগে দিকে চলতে গেলে খুঁট হয়, ওটা পরের ক্ষেত্রে লাগাবো, কিন্তু প্রাইজ নাই নিব, বেইমানি করে ঘর পাঠাবো।
স্লিপ হয়। হুম
এখনো আগেই বলে দিচ্ছি।
2 নম্বরে একটু জোড়াকে পাশে একটু বলুন।
২ নম্বরে জোড়া পাচ্ছে সমর মাহাতো কুড়ুকতুকা।
তাহলে 3 নম্বরে কাকে এবার কনফার্ম করছেন?
আমাদের কাড়ায় তো মানুষ দিলে, মানুষ ধরলে পিজি মানে সদর হসপিটালে ভর্তি লিবে নাই। আমাকে 5 মিনিট যেমন আনিয়ে কাড়াটা রাখতে নাই হয়, আর রাখিয়ে দিলে আমি ছাড়ি দেবো কাড়া, জন দিকে যাবো চলে যাবে কোনো বাগাল থাকবে।
ওটা কাড়া মালিকের ঘরে কাড়া ঢুকান দিবি, আর কি বলবো।
না না ওইটা নাই,
বীরাপ্পানেই আমার বেশি নাম থাকে।
ব্রেকেটে বীরাপ্পন।
হ্যাঁ, বেকেটে বীরাপ্পান নাই, স্টেটে থাকে বীরাপ্পান, বেকেটে থাকে নাই, অরিজিনালই থাকে।
আচ্ছা আচ্ছা, মানে পুরো অরিজিনালই। আচ্ছা আচ্ছা
আমি সাউথ মালই পড়ি তো, আর এখানে হরিহরপুরে বেশি থাকি না, সাউথেই থাকি বেশি।
আচ্ছা আচ্ছা।
আজকে 30 বছর সাউথে আছি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ার পুরুলিয়া। তো যাই হোক, যে আপডেটের জন্য আপনারা অনেকদিন থেকে অপেক্ষিত হয়েছিলেন সেই আপডেটে কিন্তু আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। তো আজকে আমি বর্তমানে পৌঁছে গেছি কেন্দ্র থানার অন্তর্গত হরিহরপুর গ্রামে। হয়তো আপনারা জানেন এখানে একটা খুবই একটা বড় আকৃতি কাড়া লড়াইয়ের ইনারা একটা আয়োজন করেছেন এখানকার মেলা কমিটি। আর এই আসর 1 নম্বর 2 নম্বর কাড়া অতি ভয়ানক কাড়া আপনারা জানেন হয়তো রয়েছেন এখানে। তো সেই কাড়াগুলার প্রত্যেকটি কাড়ার জোড়া এই আসরের আজকে কিন্তু কনফার্ম হবে। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছেন এই হরিহরপুর কাড়া লড়াই মেলা কমিটি যারা অন্যতম সক্রিয় সদস্য প্রত্যেকে কিন্তু এখানে রয়েছেন এবং প্রত্যেক মালিকও রয়েছে এখানে, 1 নম্বর 2 নম্বর প্রত্যেক মালিক রয়েছে। তো আমি পরের পর একদম পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কারভাবে আমি আলোচনা করার চেষ্টা করছি কতগুলো আধার পড়েছে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর এবং জোড়াগুলো কে কে পাচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন। আসরে কাড়া কতগুলো আছে?
আসলে কাড়া আছে আমাদের 6টা।
6টা কাড়া।
হুম।
একটু প্রাইজগুলো বলুন।
প্রাইজ ১ নম্বর আছে 51,000 টাকা, ২ নম্বর আছে 51,000 টাকা, ৩ নম্বর আছে 10,000 টাকা, ৪ নম্বর আছে 10,000 টাকা, আর ৫ নম্বর আছে 7,000 টাকা, ৬ নম্বর আছে 5,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, 6টি কাড়ার মধ্যে 2টি কাড়া আপনাদের কিন্তু ওপেন চ্যালেঞ্জ ছিল।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ আছেই।
আচ্ছা আচ্ছা। তো কাড়া লড়াই বাদ দিয়ে কী কী প্রোগ্রাম আছে?
কাড়া লড়াই বাদ দিয়ে আমাদের মোরগ লড়াই হবে বিকালবেলা। কাড়া লড়াই শেষ হতে হতে আমাদের মোরগ লড়াই আছে।
মোরগে কীরকম প্রাইজ আছে?
মোরগ প্রাইজ আছে 1000 থেকে 500, 500 থেকে 200, 300, 100, 200 এরকম প্রাইজ আছে।
আর রাত্রিবেলা কোনো আছে না?
রাত্রিবেলা কোনো প্রোগ্রাম নেই, ঝড় বৃষ্টি হবে না কী হবে বলা যাবে না, তাহলে আমরা রাত্রিবেলা আমরা কোনো প্রোগ্রাম করিনি।
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, আপনাদের তো লড়াইয়ের দিন আর খুব একটা হাতে দিন নাই খেয়ে আর 7-8টা দিন আছে মনে হয়।
হুম হুম হুম, 7টা 8টা দিন আছে।
হ্যাঁ, তো 1 নম্বর কাড়ায় আধার কতগুলো পড়েছে একটু বলুন।
1 নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে লক্ষ্মীকান্ত মাহাতো, সমর মাহাতো, সাগর মাহাতো।
একটু গ্রামগুলো বলতে পারলে খুবই ভালো হতো, দর্শক বুঝতে পারতো।
না, গ্রাম বলতে পারবো না, কারণ কেন অতটা সময় নেই, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
ওটা বুঝে নেবে, প্রতিটা রসিক আছে,
মাগারাম
যেহেতু সেরকম কাড়া বটে।
ওরা নামগুলো বললেই বুঝে নেবে, গ্রামের নামের দরকার নাই,
ঠিক আছে ঠিক আছে, বলুন।
মাগারাম মাগারাম
বুঝলে? মাগারাম মাহাতো, সাগর মাহাতো, খগেন মাহাতো, লালমোহন মাহাতো, ছুটলাল মাহাতো, কঙ্কু মাঝি, আর দেবেন মাহাতো, বাবলু
লালমোহন দেবেন
বাবলু মাহাতো।
বাবলু মাহাতো রাঙামাটি বটে, অনিল মাহাতো
হ্যাঁ,
সুন্দরাটি
সুন্দরাডি।
আচ্ছা, তাহলে এই এতগুলা 1 নম্বর পড়েছে, মোট 11টা নাম।
11টা নাম।
2 নম্বরে কতগুলো পড়েছে?
2 নম্বর ওই নামগুলাই দিয়েছে ডবল ডবল করে, দু একটা বাদ আছে, দু একটা বাদ আছে, যেমন অনিল,
আচ্ছা, মানে যে একে দিয়েছে সে দুই।
বাবলু বাবলু
এখানে অনিল বাবলু এগুলো বাদ আছে, না ডবল ডবল করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 নম্বরে মোটামুটি কতগুলো আধার পড়েছে?
3 নম্বরে মোটামুটি কতলা পড়বে, 7-8টা পড়বে, ওইরকমই পড়বে, একই একই জিনিস, একই ফর্মার বটে।
আচ্ছা, 4 নম্বর? আচ্ছা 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 আচ্ছা, আর বাকিগুলাও মনে হয় 4-5টা করে পড়েছে।
বাকিগুলো আরও বেশি পড়েছে, 4-5টা বলিও না, ওর থেকে বেশি পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যেটা 5-6 কাড়া আছে
আচ্ছা 12টা এক নম্বর,
হ্যাঁ, 5-6 কাড়া আছে।
ওই 10টা 12টা করে পড়েছে।
না না, অত বড় না, 8টা 9টা।
3 নম্বর 12টা,
আচ্ছা, 12-13টা করে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো 12টা 3 নম্বরে
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, আজকে প্রত্যেকটি কাড়ার জোড়া আজকে কনফার্ম হবে।
প্রত্যেকটা নাই হবে, দু একটা বাদ থাকতে পারে, তাদের পছন্দ মতো হবে তো তো বলতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের 1 নম্বর 2 নম্বর আগে দেখবো আমরা, বাকিগুলো আমরা পরে দেখবো, পরের আপডেট।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, 1 নম্বর কাড়া আপনাদের তো সেরকম
কিছু হয়ে
হ্যাঁ, কিছু যদি
সেরকম সুনামধন্য কাড়ায় নাম পড়েছে।
হুম হুম
আর আপনাদের তো বলা ছিল যে যেটা সব থেকে লাগনি কাড়া মনে হবে সেই কাড়াটাকে জোড়া নিব।
হুম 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 হুম
তো এগুলোর মধ্যে আপনারা জোড়া কাকে দিয়েছেন?
1 নম্বর।
এইগুলার মধ্যে 1 নম্বরে আমরা জোড়া দিচ্ছি কুচুং দেবেন মাহাতোকে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা জোড়াটা একটু কিসা বলেন, যদি বলতে পারলে দর্শক বুঝতে পারতো।
না, আমরা জোড়াটা আমরা লাগনি দেখে দিয়ে হয়েছে।
লাগনি দেখে নাও।
কুচুং কি কম লাগে বাবা, ও দোকানই ফেলে দেয়, যদি একবার পারে তো ঘলটাইন ছাড়বে কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, যাই হোক,
দেখো না চাঁদড়ায় লড়াইটা যারা দেখেছে তারা বলবে।
হুম হুম হুম, যাই হোক, খুবই একটা সুনামধন্য কাড়া এবং অনেক সেরকম সেরকম কাড়ার সঙ্গে হয়তো আপনারা লড়াই দেখিয়েছেন, আর সেই কাড়াই কিন্তু এখানে 1 নম্বরে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পেল।
হুম হুম
আর তো ঠিক আছে, এবারে 2 নম্বরে একটু জোড়াকে পাশে একটু বলুন।
2 নম্বর জোড়া পাচ্ছে সমর মাহাতো কুড়ুকতুকা।
আচ্ছা, 2 নম্বর কাড়া তো আপনার নিজের,
2 নম্বর কাড়া আমার নিজের, আমার নাম আনন্দ মাহাতো, সবারই সুপরিচিত লোক উঠি, দেখতে পাবে রোডে আর সারাই সব সময়।
আপনার একটু নামটা একটু বলুন। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, আপনার চেহারাটা কিন্তু যাই হোক আপনাকে বদলে না, আপনাকে কিন্তু বীরাপ্পন বলেও আপনাকে অনেকে জানে,
বদলে গেছে, এইটাই তো অনেক লোকে চিনতে পারবে, অনেক লোকে পারবে না। হ্যাঁ হ্যাঁ, অনেক বীরাপ্পানেই আমার বেশি নাম থাকে।
ব্রেকেটে বীরাপ্পন।
হ্যাঁ, বেকেটে বীরাপ্পান নাই, স্টেটে থাকে বীরাপ্পান, বেকেটে থাকে নাই, অরিজিনালই থাকে।
আচ্ছা আচ্ছা, মানে পুরো অরিজিনালই। আচ্ছা আচ্ছা
আমি সাউথ মালই পড়ি তো, আর এখানে হরিহরপুরে বেশি থাকি না, সাউথেই থাকি বেশি।
আচ্ছা আচ্ছা
আজকে 30 বছর সাউথে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তাহলে যাই হোক 2 নম্বর কনফার্ম করলেন সমর মাহাতো।
সমর মাহাতো করলি খুব ভালো চেহারাটাও আছে, লাল টকটকে টেস্ট ফুলের মতন।
আচ্ছা আচ্ছা, যাই হোক খুবই কিন্তু,
সমর মাহাতো
আর
সমর মাহাতো।
উপস্থিত আছে।
কাড়াটাও কিন্তু অতি ভয়ঙ্কর, একদম দানব আকৃতির, মানে কাড়াটাও সেরকম। যাই হোক এখনো পর্যন্ত পরাজিত হয়নি, মোটামুটি 10 বার লাগাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
10 বারের মধ্যে এখনো পরাজিত হয়নি কেন?
দা দা সমর মাহাতো কিছু বলুক।
তাহলে 3 নম্বরে কাকে এবার কনফার্ম করছেন?
3 নম্বরে কনফার্মটা আমার নামটা ঠিক জানা নাই, 3 নম্বর মালিককে জিজ্ঞাসা করতে হবে, তোকে
এই যে
আচ্ছা আচ্ছা,
বলতে হবে।
না
আমার নাম ভোলানাথ মাহাতো,
হ্যাঁ।
গ্রাম
গ্রাম হচ্ছে হরিহরপুর।
আধার কতগুলো পড়েছে আপনার কাড়াই?
আধার পড়েছে মোটামুটি 12টা।
12
12টা।
হ্যাঁ, এই দেখো গুনিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এগুলোর মধ্যে কনফার্ম কাকে করছেন?
এইটা কোথা বটে দেখুন, প্রমথ মাহাতো, হুল্লুং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুল্লুং, হুল্লুং মানবাজার, প্রমোদ মাহাতো।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আপনারা তো জানলেনই এই আসলে যেটা 3 নম্বর কাড়া, সেই কাড়ার সঙ্গে কিন্তু প্রতিদ্বন্দ্বী পাইল প্রমোদ মাহাতো হুল্লুং, যেটা মানবাজার থানার মধ্যে পড়েছে।
প্রমোদ মাহাতো,
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, জয়ী আছে দুবার।
দুবার জয়ী আছে কাকাটা।
প্রমোদ মাহাতো দুবার জয়ী।
আচ্ছা, তো যাই হোক এই আসরে যেটা 4 নম্বর কাড়া এই বীরাপ্পন বাবুরই থাকছে, 2 আর 4 নম্বর কাড়া। তো 4 নম্বরটা কাকে জোড় লিছে একটু আমি জানার চেষ্টা করব।
4 নম্বর কাড়াটা যতলা আমার আধার কার্ড পড়েছে ওই 12-13টাই পড়েছে, কিন্তু সব ভয়ঙ্কর ভয়ঙ্কর কাড়া পড়েছে।
হুম হুম হুম, হ্যাঁ
আমি তারা কাকু জোড়া লিছি নেই, কেন লিছি নাই না, যদি কারো আধার কার্ড দেওয়া থাকে আমি দুদিন সময় লিছি যে দিতে ভালোই, না তার মধ্যে আমি ভয়ঙ্কর কাড়াকে নিব।
হ্যাঁ, হুম হুম,
আমি তো আর এই পেছনে আটানে বলা নয়, পেছান দিয়ে চলতে গেলে স্লিপ হয়, আগে দিকে চলতে গেলে খুঁট হয়, তাহলে আমি ভালো কাড়াই নিব, ঠিক আছে।
স্লিপ হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ব্যাপারটা হচ্ছে যদি কারো আধার কার্ড দেওয়া থাকে,
তো আপনার কাড়াটুকু বয়সটা বলে দিলে একটু জড় করতে সুবিধা হতো।
বয়সটা আমার হালে হালে নতুন আছে, আর লেভেল দিকে করব।
হালে নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুদিন আমি সময় নিলি, আজকে হলে 23, 23, 24, 25, 26, 26 পর্যন্ত আমি আধার কার্ড নিব, তারপরে আর নিব না।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
যদি কারো দেওয়ার থাকে তো দিতে পারে।
তাহলে যাই হোক, আর প্রাইস আছে 10,000।
প্রাইজ আছে 10,000, কারণ ইয়ার পূর্বে আমি গ্রামে হারিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আর যতলা আধার কার্ড দেওয়া আছে তাদের কাড়াগুলি একটু হাই ভোল্টেজ কাড়া দিয়েছে, কারণ কেন এখন ফট করে ঢুকালি মারব এরকমভাবে দিয়েছে।
হ্যাঁ, সব হাই ভোল্টেজ কাড়াই পড়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমি তাদেরকে জোড়া নিতে লাগছি, আমি নতুন করে যদি আসে তাহলে নিব, নতবা এই কাড়াগুলি আমার পাচ্ছি না আমি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তাহলে 4 নম্বরটা এখন আপাতত জোড়া হচ্ছে নাই, এটা পরের আপডেট আর কি জানানো হবে।
হ্যাঁ, না না না, ওটা কনফার্ম আছে না। হ্যাঁ,
এরপর 5 নম্বরটা বলুন।
5 নম্বর কাড়া।
এই 5 নম্বর মালিক।
না না, মালিক নেই।
হ্যাঁ বলো না।
না না না, হ্যাঁ, কাড়ার সঙ্গে যুক্ত আছে।
আচ্ছা, যাই হোক, কাড়ার সঙ্গে যুক্ত আছেন, আপনার নামটা বলুন।
আমার নাম হলো নন্দলাল সিং,
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাপের নাম বিকল সিং, কেন্দা থানা, পুরুলিয়া জেলা, পোস্ট অফিস বালকডি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, 5 নম্বর কাড়া আর কি আপনাদের এই।
হ্যাঁ, যাই হোক।
আচ্ছা, তো আধার কতগুলো পড়েছে মোটামুটি?
আধার কটা? আটটা, কটা, আটটায় পড়েছে, 8-10টা পড়েছে।
যাই হোক, 8-10টা পড়েছে মনে হয়।
হ্যাঁ, জোড়া নিয়েছে ধানারাঙ্গি, বাঁকুড়া।
জোড়া কাকে লিয়ে আসে? ধানারাঙ্গি, বাঁকুড়া ডিস্ট্রিক্ট পড়েছে।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট, খাতড়া থানা,
হ্যাঁ, তো মালিকটার কী নাম আছে?
রঞ্জিত মাহাতো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, কাড়াটা ভালো কাড়া বটে না, লাগনি দু চারবার লাগানছে না?
হ্যাঁ, ভালোই ওটা লাগনি ওটা। না, লাগাই না, লাগা তো দেখিও নাই আমরা, আর কোনো জায়গায় দেখিও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই জিতুজুড়ি কাড়ার সঙ্গে লেগে লাগাইছিল ওখানে জিতুজুড়ির, বুঝলেন?
হুম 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 হুম, আচ্ছা,
এইটুকু আমাদের জানা, কিন্তু আমরা দেখিনি গিয়া, বুঝলেন?
হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা তো 5 নম্বর জোড়াটাও জানতে পারি গেলেন। এরপর 6 নম্বর যে কাড়া, 6 নম্বরটা কে জোড়া পাচ্ছে?
6 নম্বরটা আমাদের এই 4 নম্বরটার সঙ্গে আমাদের কনফার্ম হবে।
4 নম্বরটার সঙ্গে।
হুম
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন পর্যন্ত তাহলে 1, 2 আর 3 আর 5টা, তাহলে 2 আর 6 নম্বরটা এখন জোড়া হইল নাই।
হুম হুম হুম।
4 আর
না, 4 আর 6, 4 আর 6,
4 আর 6,
5 আর 5, 4 আর 5 না 6।
4 আর 6,
6,
6 6
4 আর 6,
4 আর 6।
4 আর 6 বাকি, বাকিগুলো তাহলে জোড়া কনফার্ম হয়ে গেল।
4 আর 6 বাকি রইল। হ্যাঁ, বাকিগুলো জোড়া আমাদের কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা তো শুনতেই পাইলেন এখানে যেটা 1 নম্বর কাড়া, যেটা এই যে আমার ডান পাশে আছে ভরতবাবু, ওনার কাড়ায় এই আসর 1 নম্বর আছে। সেই কাড়ার সঙ্গে কিন্তু প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পাই গেল কুচুং, যেটা কেন্দা থানা পড়ছে দেবেনবাবু। আর যেটা 2 নম্বর কাড়া আমাদের বীরাপ্পন বাবু, ওনার সঙ্গে জোড়া পাইলে ওই দিয়ে সমুদ্র আছে আমাদের কুড়ুপতুগা। আচ্ছা, যেটা 3 নম্বর কাড়া, 3 নম্বরের সঙ্গে সুযোগ পাইলে যেটা প্রমোদ মাহাতো, হল্লুং মানব থানা পড়ছে। আর 4 নম্বর কাড়াটা কিন্তু এখন আপাতত জোড়া হইল নাই। 5 নম্বরটা ধানারাঙ্গি, রাকেশ মাহাতো, রঞ্জিত মাহাতো, 5 নম্বর রঞ্জিত মাহাতো ধানারাঙ্গি, যেটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট খাতড়া পড়ছে।
খাতড়া
আর 6 নম্বরটা এখনও জোড়া হইল নাই এই আপডেটে। তাহলে আপাতত 4 আর 6 দুটা জোড়া এখনও হইল নাই। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, কাড়া লড়াই বাদ দিয়ে তাহলে আর মোরগ লড়াই আছে বিকালে।
হুম, বিকালে ভোর লড়াই।
আচ্ছা আচ্ছা। তো বাকি কাড়াগুলো জোড়া তাহলে কবে হবে?
বাকি কাড়াগুলো জোড়া ওই 26 তারিখে হবে।
26 দিনে।
হুম
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, এখন হাতে 2-3 দিন সময় আছে। যদি কোনো ব্যক্তি আপনারা এই আসরে কাড়া লাগাতে চান,
হুম।
হ্যাঁ, বললে
অবশ্যই আপনারা লেভেল দেখে এখানে জোড়া আছে, যেটা 4 নম্বর 6 নম্বর কাড়া, 4 নম্বরে হালি নতুন বোর্ডে। হ্যাঁ, তো হয়তো কাড়াটার ভিডিও আপনারা দেখেছেন, ইয়ার পূর্বে যে আপডেটগুলো ছাড়া হয়েছিল।
তো যাই হোক, আমাদের সঙ্গে সমরবাবু আছে, ওনার কাছ থেকে আমি দু কথা জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
যাই হোক, আপনাকে তো ছেলে বুড়া সকলে জানাই, তবু একটু নাম ঠিকানা একটু বলুন।
নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম কুড়ুতুপা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাকে তো আসরে জোড়া দিয়ে দিল।
হ্যাঁ, 2 নম্বর।
2 নম্বরে। কি বলবেন এখানকার মেলা কমিটিকে
মেলার কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
বা বীরাপ্পন বাবুকে যদি দু এক কথা বলতে চান?
আর কি বলবো, ঝড় দিয়েছে, খুবই ভালো, আনন্দ লাগছে, সবারই ফুর্তি লাগছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এইটা লড়াই দেখার মানে দর্শক যেটা আবেগটা কমেন্ট হয়েছিল, সেই কমেন্টটার যাই হোক রাখিয়েছে হরিহরপুর কমিটি, অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যারা খারাপ খারাপ কমেন্ট করছো, যে সামনাসামনি আমাদের জড় হয়েছে, তো কমেন্টটা যেমন খুবই মানে ভাবে চিন্তায় কমেন্টটা খারাপটা কমেন্টটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা কমেন্ট করছে তারা সরাসরি আমাদের কাছে আসবে কি, তারপরে কমেন্টটা খারাপটা বলবে।
হুম,
নাহলে বলছে কমেন্ট সেটিং হাই কাছে হোক, লড়াই দেখার মালিক লড়াই দেখবে অবশ্যই, কেউ তো ছাড়াই লিবে না।
অবশ্যই। হ্যাঁ
আমরা তো বলেছি যে ছাড়াই লিব না কিছু, লড়াই দেখবার মালিক লড়াই দেখবে, কমেন্ট যেমন খারাপ করে নাই,
হুম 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 হুম।
বুঝলে?
তো জোড়া পায়ে আপনার এখন মনের অনুভূতি কীরকম লাগছে?
মনে হতে কি খুবই ভালো লাগে, ফুর্তি বিরাট কি ওই ফুর্তি দেখো,
ফুর্তি লাগছে বিরাট। ফুর্তির ব্যাপারেই বটে কাড়া পাওয়া মানে
পাবলিককে ফুর্তি দেওয়ার ওইটা হচ্ছে দাম।
হ্যাঁ।
নিজে তো ফুর্তি তো আছে, কাড়াটার পেছনে ঘুরলেই ফুর্তি, বুঝলে?
যাই হোক, হাতে তো আর খুব একটা দিন নেই, দিন সাতেক আছে।
দিন নেই আর মোটামুটি 7,000 দিন আছে।
কাড়া তাহলে সেরকম ভাবে প্রস্তুতি নিতে শুরু করে দাও, যেমন পুরা লড়াইটা আড্ডা আড্ডি যেমন হয়।
প্রস্তুতি আর কি লিবে, যেমন হাড্ডা হাড্ডি লড়াই হবে কি, লড়াই মোটামুটি দোস্তর মতন লড়াই হবে।
হ্যাঁ, মোটামুটি আনুমানিক কতক্ষণ লড়াই দেখাতে পারে, মানে কাড়ার উপর কীরকম ভরসা আছে?
কারণ লাগিয়ে গেলে মোটামুটি আধা ঘন্টা গ্যারেন্টি, আধা ঘন্টা লড়াই হবে কি।
হুম, আধা ঘন্টা গ্যারান্টি একদম।
তারপরে হার জিতের আলাদা ব্যাপার, কাটটা হারে কাড়ার ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা দেখো, মুখে এত বড় বড় ভাষণ দিয়ে কোনো লাভ নাই, কাড়াই করবে, আমরা কি পারবো ঠেলি ভাগাতে।
না না। যাই হোক, এরপর এই আসরে কি কি নিয়ম কানুন থাকছে সেই ব্যাপারে আমি বীরাপ্পন বাবুর কাছ থেকে জানার চেষ্টা করছি।
আজ।
নমস্কার।
নমস্কার।
তো আসরে কি কি নিয়ম থাকছে এবারে পরিষ্কারভাবে একটু বলুন।
নিয়ম থাকছে, আমাদের বাঁশের বেড়া থাকছে,
হুম,
জেলা কমিটির যা যা নিয়ম থাকে এটা থাকছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখনকার কাড়া লড়াই বুঝতে পারছো, এটা তো বন্ধই ছিল, কিন্তু তার মধ্যে আমরা একটা আইনকে ভঙ্গ করে আমরা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, জেলা কমিটিকে জানানো হয়েছে না?
জেলা কমিটিকে জানানো হয়েছে, তারা কেউ বলছে করব, কেউ বলছে নাই।
হুম হুম,
ওটা মানে তাদের নাম বলছি নাই, ওরা তো ফর্মে আছে, ওরা ফর্মে থাকবে গো সব দিনই, তারা বুঝলে, তারা ফর্মে থাকবে গো সব দিনই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরাকে আমি অশেষ অশেষ ধন্যবাদ প্রণাম করি, গুরুদেবের মতন লোক বটে।
হুম হুম হুম
আমরা এই আজ আছি কান্যায় চুরুভুকু রসিক, বুঝলে।
হুম,
তবে আর একটা কথা আমি বলি, সমর মাতাকে আগেই বলে রাখি বা প্রত্যেকটা রসিককে বলে রাখি, আমাদের কাড়া না খোলার আগে বাইরের কাড়া খুলতে হবে, তবে আমাদের কাড়া খুলবো আমরা, নয়তো আমরা লেগে আসরে বাঁধবো।
হ্যাঁ, হুম
তারপরে সমর মাতো এইখানে দেখবে বাঁধলে না নাই, কাজটা বাঁধলে না নাই, গদিটা বসাইল না নাই, তবে গদিটা বসে আনছে, তারপরে কাটতে বসে আনছে, তারপরে দেখতে যাবো যে এক দু লোককে পাঠালিও, তারপরে দু লোক যাই বলে দু এখন দাঁড়ানো দাঁড়া এখন, এই করে যেমন না হয়।
হুম, হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমি সমর মাতাকে ওইটাই বলি, সমর মাতা কাড়াটা আগে খুলবে, তারপরে আমাদের কাড়া আসরে ওর আগেই ঢুকবে আসরে, কিন্তু উহাকে কাড়াটা ওইখান থেকে আসরে মানে যেখানে বাঁধা থাকবে ওইখানে কিন্তু আগে খুলতে হবে।
হুম হুম। তাহলে আপনি বলতে চাইছেন যেটা বাইরের কাড়া যেমন আসরে আগে প্রবেশ করে।
প্রত্যেকটা কাড়াই উহাকে 7 বার 10 বার হাঁকাতে হবে নাই, আমি 1-2 বার হাঁকা করাবো, সে ব্যক্তি যদি না খুলে তাহলে উহাকে জোড়া দিও আমার ভুল, উয়ার কাড়াটা আর লড়াই হবে নাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আসরে প্রবেশ কোন কাড়াটা আগে করবে, মানে কমিটি কাড়া না বাইরের কাড়া?
আগে আসরে প্রবেশ করবে কমিটিরই, কমিটিরই করবে, কিন্তু কাড়াটা খুলতে হবে আগে,
প্রথমে কমিটি কাড়া প্রবেশ করবে।
প্রস্তুতি থাকতে হবে।
আচ্ছা, মানে যেমন বেশি লেট হয় নাই।
প্রস্তুত থাকতে হবে। না লেট হলে কী হবে জানো, লেট হলে পাবলিক তো জানে একটা জিনিস, পাবলিক সবসময় দর্শকের দিকেই থাকে, হ্যাঁ, কিন্তু কাড়াটা ওকে আগে খুলতে হবে, আমাদের গ্রামের কাড়া পরে খুলবে, কিন্তু আসর ঢুকবে গ্রামের কাড়ায় আগে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
ও যদি না খুলে না তাহলে ওকে 10 বার হাঁকালো আর ও গ্রাহ্য করবে না, বিশাল ব্যাপার একটা নাম থাকে।
হুম।
10 বার কই আমাকে পাবলিক শুনতেই পেলে নাই, শুনতেই পেলে নাই, সমর মাতো সমর মাতো, মানে এক সব পাবলিকে বা সেরকম একটা ইয়াকে না একাই বলা হচ্ছে, মানে প্রত্যেকটা আমি রসিককেই বলছি যারাকে ঝড় দেওয়া আছে ওরা যেমন কাড়াটা আগে খুলে তারপরে আমাদের গ্রামের খুলবে,
আচ্ছা।
সেইটা যদি ভালো লাগে আমার গল্পটা। কিন্তু কেউ যদি লেট করে আমার কাড়া বাঁধিয়ে দিলি পক পক করে ঘুরছে, আর উহাকে 10 বার করে হাঁকাবো, উহার কাড়াটা বেন হয়ে গেল, আর উহার কাড়াটা আমি জোড়া হাজার দিলেও উহার সঙ্গে লাগাবো না। আমি আগেই বলছি পাবলিকের কাছে নমস্কার, সব পাবলিকের কাছে, পাবলিক তো সবসময় পাবলিকের দিকেই থাকে, গ্রামের লোকের দিকে থাকে নাই, আর কিছু নিয়ম নাই।
আর কি কি নিয়ম থাকছে? মাথা জোড়াজোড়ি ব্যাপারটা একটু বলুন।
মাথা জুড়াজুড়ির ব্যাপারটা আমাদের এখনও বলছি, আগেও বলি আছি, আমাদের গ্রামের কাড়ায় যদি না মাথা দেই তো কোনোরকম আমরা প্রাইজ দিব নাই প্রতিটা কাড়াই।
হুম হুম। আচ্ছা, প্রত্যেকটা কাড়াই?
ওটা আমরা প্রত্যেকটা মানে আপডেটে বলা আছে আমাদের, এখনও লাস্ট আপডেটও বলছি, জোড়া কনফার্ম আপডেটও বলছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটি যেমন প্রতিটা মাথায় থাকে রসিকের, যারাকে জোড়া দিচ্ছি তাদের যেমন মাথায় থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। তো কাড়া ক চান্স করে দেখানো হবে? এক চান্সে কি?
কাড়া এক চান্সেই দেখাবো আমরা, দ্বিতীয় নাই, কারণ ফরকে তো আর দ্বিতীয় নাই।
আচ্ছা, বাইরে কাড়া যদি ফরকে তাহলে দ্বিতীয় চান্স আর দেখা হবে না।
আমরা যদি কাড়া ঘুরাতে পারি তাহলে আর ওর সাথে নাই, ও তো হার মানলই
হুম হুম হুম
কেন ও ফরকেছে মানে তো ও তো হার মানলই, আমাদের আর পাচ্ছি না আমরা।
হুম হুম হুম।
আর যদি ঠেঙায় না ঘুরাই তাহলে দ্বিতীয় ওটা আর প্রাইজ আমি হাজার লাগাই ঢুকাক, ওকে প্রাইজ দিয়ে হবে নাই, ওটা পরের ক্ষেত্রে লাগাবো, কিন্তু ওকে প্রাইজ নাই নিব, বেইমানি করে ঘর পাঠাবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এখনও আগেই বলে দিচ্ছি।
ও যদি ঠেঙায় ঘুরায় হাজার, আমাদের বেশি দেখবি রসিক থাকে, দম ভালো ভালো থাকে, ফট করে ঠেঙায় ঘুরান দিবে, একবার পালান যে বহুত দূর, ঠেঙায় ঘুরায় নিয়ে চলে আসে ফক করে লাগিয়ে যাবে কাছে কাটারে।
হুম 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 হুম।
আমরা কিন্তু ওটা আর ওটা চান্স নিব না।
আচ্ছা আচ্ছা
সব ব্যক্তিকে আগে বলছি, তাকেও বলে আসছি, এখনও বলছি, ওটা আর জোড়া নাই আমাদের, প্রাইজই দিব নাই ওকে।
আচ্ছা।
ওকে যেমনভাবে ও বেইমানি করবে সেইভাবে আমরাও বেইমানি করে পাঠাবো।
হ্যাঁ।
পেছনে যদি পরপর ঘুরায় সরাসরি যেমন দড়ি যে মাথা দেয়, আর আমাদের গ্রামেরটাও যদি না দেয় মাথা, তাহলে আমরা সেটা দিব না।
হুম হুম হুম
প্রাইজ আমাদের পিলু
হুম হুম হুম।
আমাদের ঠেঙাই ঘুরাই কত ঠেঙাই বাইর করে দিয়েছে 10-11টা আসরে, ইলে তো আমরা সেই সেরকম করে লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো শালা এত এত আধার কার্ড দিবে বলে আমরা ভাবতেও পারিনি। এমনি ছোটো মেলা করি বলে টেস্ট করবো ভাবছিলি, টেস্ট করতে ফেস হয়ে গেছে আমাদের, বুঝলে।
হ্যাঁ।
অত আর আমি বেশি কিছু বলছি না।
আর যাই হোক, আর যে নিয়মকানুন অন্যান্য আসরে যেগুলো থাকছে সেরকমই।
হ্যাঁ, অন্য অন্য আসরে যেগুলো থাকছে তার একটু কমা বেশি হবে, কারণ এখন বর্ষার দিন।
হুম হুম। মোটামুটি লড়াই শুরু কতক্ষণ হবে?
লড়াই আমাদের 8টার লাই, ছোট ছোট কাড়াগুলো না না ওই ছোট দিক থেকে 1 2 3 4 করে পড়ব।
8টা থেকে। 1 নম্বর দিক থেকে না শেষ দিক থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তুমি ভাবিও না উল্টা দিক থেকে, 1 2 মানে উল্টা দিক,
হ্যাঁ হ্যাঁ। আগে 6, তারপরে 5।
আগে 6 তারপরে 5, তারপরে এরকম করে আমরা 6 5 ঢুকাই, তারপরে যেমন সিস্টেম পারবো সেই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ। তো এরকমভাবে লড়াই করলে তো 1 নম্বরটা অনেক লেট হয়ে যায়।
সময় এক নম্বরটা।
আর ওটা 1 নম্বরটা আমরা চিন্তা ভাবনা করে করব সঠিক সময়।
ওটা সঠিক সময় করলে একটু ভালো হয়।
এবার কাড়া তোমার একটা যদি লাগিয়ে গেল 1 ঘন্টা, তাহলে তোমার সঠিক সময়টা রইবে রইবে এখানে
হ্যাঁ, মোটামুটি 10টা 11টা।
না না না, আমরা 9টা 9:30টার মধ্যে ঢুকে দিব ওটা না।
আচ্ছা আচ্ছা, ওই গল্পটাই বলছি।
হ্যাঁ, 1 নম্বর কাড়াকে 9টা 9:30।
তো যাই হোক, আমাদের সমরবাবু কিছু বলবো আর কি বলছে। নমস্কার।
আর কমিটি ঠিকই বললো কথাটা, যেটা ঠিক আছে আমি সামনাসামনি খুলব, তো কমিটির যেমন কাড়া আগে ঢুকা থাকে, নাহলে ঠিক আছে আমাদের কাড়ায় তো মানুষ দিলে, মানুষ ধরলে পিজিও মানে সদর হসপিটালে ভর্তি লিবে নাই, এমন ব্যাপার।
হুম হুম হুম, এমন ব্যাপার। হ্যাঁ
আর কাড়া আসরে যদি ঢুকান দিয়ে আর মানবে না, আর তখন তো ঢাড়া চলবে না।
হ্যাঁ হ্যাঁ। না।
দেখো কাড়া তখন ঢাড়া চলবে না কি, ঠিক আছে ঢুকান দেবে, আমি 5 মিনিটের মধ্যে ঢুকান দেবো কাড়া।
হ্যাঁ হ্যাঁ।
ও যদি ঢুকান দেয় কাড়া, আমার 5 মিনিটের মধ্যে কাড়া ঢুকে যাবে আসর।
আচ্ছা আচ্ছা
5 মিনিটের সময় ডাকতেই হবে না, আমরা জানিয়ে নিবো যে কাড়া খুলে দিয়েছে, আমরা খুলে দেবো।
আচ্ছা আচ্ছা।
নাহলে সেই মানুষ ধুনে দিবে, ওটা তো কেউ রিস্ক নিবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষকে তো ধুনাটা ভালো জিনিস নয় বলো।
না না না, আর আপনার কাড়া মানুষ রূপ সবাই জানা ওটা।
মানুষ রুখে, মানুষ রুখে আর ও আর তখন তো ঢাড়া চলবে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আর ওইটা ঢাড়াও দেখো কাড়া যখন আবেগে আসবে, কাড়াকে তো ঢাড়া চলবে নাই, চলবে মৌসুম চেঞ্জ হয়ে যাবে।
না না, আবার মৌসুমটা চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ।
আর গাঁয়ের আসরে যাই হোক ঢাড়া ঢাড়ি চলো, বাইরে তো ঢাড়া চলবে না।
না না।
ওই জন্য বলছি যে একই সঙ্গে যেমন ছাড়ি দেয়, আমি 5 মিনিটের মধ্যে আসর ঢুকাই দেবো, লেট হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
ডাকা মাত্র আমি খুলে দেবো, তার আগে যেমন খুলে দিই, যেমন আমাকে 5 মিনিট যেমন আনিয়ে কাড়াটা রাখতে নাই হয়, আর রাখিয়ে দিলে আমি ছাড়ি দেবো কাড়া, জন দিকে যাবো চলে যাবে, কোনো বাগাল থাকবে
হুম হুম হুম।
ওটা কাড়া মালিকের ঘরে কাড়া ঢুকান দিবি, আর কি বলবো।
না। না ওইটা না, ওইটা নাই।
না না, সেরকম বাবু প্রস্তুতি লিবে সবাই।
হ্যাঁ, নাহলে দেখবে তোমাদের লেট হয়ে গেছে।
লেট মানে আমাদের আসরেই বাঁধা আছে, এটা তুমি মনে করিবে।
না না, প্রস্তুতিটা যেমন দেরি না হয়, আনতে লাগে বাইরেরটা।
হ্যাঁ,
তো যাই হোক, এই আসরে যেটা 1 নম্বর মালিক, নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।
আপনার তো যাই হোক জোড়া হয়েই গেল, যেটা কোথার সঙ্গে হলো বলুন?
হ্যাঁ, আচ্ছা। কুচুং দেবেন মাহাতো।
কোচিং দেবেন মাহাতোর সঙ্গে।
হ্যাঁ, ওর সঙ্গে কনফার্ম দিলাম আমি।
আচ্ছা, তো এই যেহেতু সামনাসামনি জোড়া করলেন, এটা দর্শক ইয়া করবেন না যে এটা এত সামনাসামনি জোড়া করলেন, কোনো সেটিং ফেটিংয়ের ব্যাপার নাকি?
না না, কোনো সেটিং ফেটিং নেই।
কোনো সেটিং নেই। আচ্ছা, ওই পরাজিত করলে 51,000 টাকা প্রাইজ আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, ভিডিওর আর আমি বিশেষ দীর্ঘায়িত করছি না, অলরেডি মানে সন্ধ্যা একদম হয়েই গেল। প্রত্যেককে অশেষ ধন্যবাদ যারা এখানে উপস্থিত রয়েছেন। তো যাই হোক, এই কমিটির একজন বিশিষ্ট সদস্য কিছু কথা বলছে।
নমস্কার, আপনাদেরকে সবাইকে অনুরোধ আমি করছি, কাড়ার মালিক একজন এবং কাড়ার সঙ্গে দুজন, দুই ব্যক্তি লোক বেশি লোক যদি ঢুকে গেট আমি ঢাকায় বার করে দেবো, দুয়ের তিনের বেশি ঢুকতে দেবো নাই। যে কোনো মালিকই কাড়া হোক, তিনজন ঢুকতে দেখ।
তিনজন
আমাদের কমিটি কাড়া তিনজন, বাইরে কাড়া তিনজন।
আর গ্রামে গেলে একটু বলো।
হ্যাঁ, এই যে সব কাড়াটাই এইয়া, বুঝতে পারলেন? আর বেশি লোক ঢুকে ঢাকায় বার করেন তো আমার মনে করি কাজে আমাকে লোককে ছেড়ে বার করে দিল, ওইটা হচ্ছে আমার অনুরোধ করে বলছি, ঢুকে নাই, আমার কিছু বলার বেশি নাই।
নিজের সম্মান যেমন নিজের কাছে বজায় রাখে।
হ্যাঁ।
আর ভিডিওটা আমি দীর্ঘায়িত করছি নাই। প্রত্যেককে অশেষ ধন্যবাদ যারা এখানে কমিটির প্রত্যেক সদস্য রয়েছে, ওনাদের নিজস্ব সময় আমাদের এই PR Purulia চ্যানেলকে দেওয়ার জন্য। এই বলে আজকের এই সাক্ষাৎকার শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।